বা কোনো কেউ যাই হোক, ডাইনি পেতনি শাকচুন্নি, এই আমি কাউকে মিন করে বলছি না, বলছি কুনজর কখনো প্রীতম আর আমার মধ্যে কোনো কুনজর আসতে পারবে না। যতই ঢোকার চেষ্টা করুক, টুকটাক করুক, 6 মাস টুকটাক, বাদ বাকি পারবে না, কোনোদিনই পারবে না। আর কেউ একজন বলেছে আমি নাকি সংসার করতে পারি না, তাকে আমি একটা কথা বলতে চাই, আমি না সংসার করতে পারি না, আমি মেনে নিলাম, তাও আমি বারবার এসছি কারণ আমি ওকে ভালোবাসি, তাই বারবার এসছি। হয়তো ঝামেলাঝাটি হয়েছে, বারবার ফিরে গেছি, এবারেও সেম এসছি, ফিরে যাইনি, কিন্তু কেউ একজন তো এক মাসও সংসার করতে পারেনি, তার কি করে মুখে এত বড় বুলি ফোটে আমি জানি না। নিজের অকাত নেই, আবার অন্যজনকে অকাত দেখাতে আসে। কোথায় যাচ্ছিস? বাড়ি যাবো গো। এই কথাগুলো কিচ্ছুই বলতাম না, আমাকে নিয়ে বলেছে, আমাকে নিয়ে টানাটানি করেছে, অনেকদিন চুপ ছিলাম, ভেবেছি চুপ থাকলে বেশি মাথায় উঠে পড়বে।
হাটবাজার এক্সপ্রেস সমুদ্রগড় পাস করবে। 3 নম্বর প্ল্যাটফর্মে আছে হাটবাজার এক্সপ্রেস, 3 নম্বর প্ল্যাটফর্মে আছে।
কাশিরা, কাশিরা, হ্যাঁ আমি ওকেই বলেছি, কারণ ও আমাকে নিয়ে পড়েছিল তাই ওকে বলেছি। আমি সৎ সাহস রাখি বলার, মুখের ওপর বলতে ভালোবাসি, আমি ওকেই বলেছি। আর ও আমার জীবনে যা যা ক্ষতি করেছে এখনো অবধি বা আগে অবধি, ওকে সামনে পেলে যে আমি কি করব সেটা একমাত্র আমি জানি। ওকে ন্যাড়া করে ছাড়বো আমি। আমি যখন ওই বাড়িতে ছিলাম, ও ঝেঁটা আর খুন্তি নিয়ে আমাকে দেখিয়েছিল এই বাড়িতে পারলে ঢুকে দেখা। ঢুকেছি তো, তোর অকাত থাকলে এই বাড়িতে এসে দেখা, তারপর বাকিটা আমার হতে ছেড়ে দে। আমার শ্বশুর বাড়ি আমি এসেছি, এবার তুই ঢুকে দেখা, তোকে আমি বললাম।
অনেক বলেছিল, কি খুন্তি নিয়েছিল, ঝ্যাঁটা নিয়েছিল, যে অকাত থাকলে আমার এই বাড়িতে এসে ঢুকে দেখা। ঢুকেছি তো, কারণ আমার শ্বশুর বাড়ি, আমার বর, আমার স্বামী আছে, আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে, আমি এসেছি, এটা আমার বাড়ি, আমার অধিকার আছে। এখন আমি তোকে বলছি, তুই ঢুকে দেখা, তারপর বাকিটা আমার হাতে ছেড়ে দে। কে কি করলো, আমার স্বামী কি করলো বা আমার শ্বশুর শাশুড়ি কি করলো, আমি দেখে কোনো লাভ নেই। বাট বাকিটা আমার হাতে সবাই ছেড়ে দিও, ওর ব্যবস্থা আমি নিয়ে নেবো, এটুকুনি বলতে পারি। তুই তো জোর করে এসেছিস। হ্যাঁ, আমি মানলাম জোর করে এসেছি, বাট জোর করে থাকিনি। জোর করে আপাতত এখনো অবধি আমি জোর করে নিই। হ্যাঁ, মানতে পারি যে ফার্স্ট টাইম যখন এসেছি জোর করে এসেছি, এখন যে রয়েছি বা এই কয়েক মাস ধরে রয়েছি জোর করে আমি নিই। জোর করে থাকার মানে জানো? তাহলে ওর আমার প্রতি কোনো ফিলিংস থাকতো না বা আমার ওর প্রতি কোনো ফিলিংস থাকতো না, ব্যাস এইটুকুনি। আরে না গো, কন্ট্রোভার্সিতে জড়াবো না। আমার কাছে একটা ভয়েস আছে যেটা তোমাদের নেক্সট লাইভে এসে আমি শোনাবো। একজনকে বলছে ওই মেয়ের তো সংসার করার কোনো অকাত, ও জানে না যে সবাইকে ও বলে বেড়াবে আর সবাই আমাকে ভয়েসগুলো পাঠাবে না। নেক্সট লাইভে ওর ভয়েসটা আমি শুনিয়ে দেবো। আমাকে কিছু বলতে এসো না, ওই মেয়ে তো সংসার করার না, আমি সংসার করার না, বা আমি এই বাড়িতে থাকবো কি না, আমার বরকে আমি ভালোবাসবো কি না, আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি ঝগড়া করবো কি না, ভালোবাসবো কি না, সেটা আমার পার্সোনাল ম্যাটার। সেখানে কেন ও ঢুকতে আসছে? সবাই ভাবছে যে আমি কন্ট্রোভার্সিতে জড়াচ্ছি। নেক্সট লাইভে আমি ওর ভয়েস নিয়ে আসবো, ও লোককে কি বলে বেড়াচ্ছে। আমার ব্যাপারে থাকলে ও জানে না, হয়তো কারোর ব্যাপারে থাকলে কেউ কিছু বলে না, বাট আমার ব্যাপারে থাকলে ওর ব্যবস্থা আমি নেব। জিও গুরু, জিও গুরু না, আমার পেছনে লাগতে আসবে। তুমি জানো, তোমরা জানো, লাইফে যদি আমি কাউকে ঘৃণা করে থাকি বা কাউকে সহ্য করতে না পারি, একমাত্র একজনই আছে, তার ব্যাপারে আমি থাকতেও যাই না, তার ব্যাপারে নাক গলাতেও যাই না, ব্যাস আর কিছুই না।
বলো বলো,
হ্যাঁ, তোমার নামে কমপ্লেন কেন দিচ্ছে আমাকে লাইভে সবাই?
কি কমপ্লেন দিচ্ছে বলো, আমি সেই অ্যান্সার দিচ্ছি।
বলো আগে। বলছি ওকে নিয়ে কথা বলছো লাইভের মধ্যে, শুধু উল্টো পাল্টা বলছো, আবারও শুরু করলো রিমি কন্ট্রোভার্সি করে বলছে।
কন্ট্রোভার্সি না, রিজন আছে বলেই বলেছি। আমি এখানেও বললাম যে আমি বলতে এলেই কন্ট্রোভার্সি হয়, এর ব্যাপারে ঢুকবে না।
কি হয়েছে কি হয়েছে তোমায় কিছু বলেছে? ঢুকবো না, বলো কি হয়েছে,
আমি নেক্সট লাইভে আমি এই লাইভে কিছু দেখাবো না, নেক্সট লাইভে এসে ওর পোল খুলবো আমি।
কি হয়েছে নাকি?
আমি তোমাকে আমি বললাম
আমাকে বলে করবে না বলে কিছু করবে না, বলো
না, অবভিয়াসলি ও জিনিসগুলো করবে আর আমি ওকে ছেড়ে দেবো।
কি করেছে, বলো কি করেছে আমাকে বলো।
নেক্সট লাইভে দেখতে পাবে।
আমাকে সবাই বলছে উল্টো পাল্টা বলছো তুমি, তার জন্যই বলছি তোমাকে।
আমি তোমার ব্যাপারে ওই ব্যাপারে ঢুকি না তো, উল্টো পাল্টা না। আমি একটাই জিনিস বললাম, তোমার সামনেই বলছি, লাইভে বলছি। যখন আমি ওইখানে ছিলাম, ও খুন্তি এমনকি ঝ্যাঁটা নিয়ে বলেছিল অকাত থাকলে এই বাড়ি ঢুকে দেখা, বাদ বাকিটা আমি বুঝে নেবো।
তুমি কি করেছিল কবে?
জিজ্ঞেস করে নাও, সবাইকে বলে দেবে।
আমার মনে নেই।
তুমি ভিডিওটা করেছিলে আর ও পাশে, হ্যাঁ তুমি ভিডিওটা করেছিলে, ও পেছনে খাটে বসেছিল।
আমি ভিডিও করেছিলাম,
আমি তাই বললাম যে আমার শ্বশুর বাড়িতে আমি ঢুকেছি। তুই বলেছিলিস না যে আমি,
তুমি বলেছো ন্যাড়া করে ছাড়বে ওকে।
হ্যাঁ বলেছি, বলেছি,
হঠাৎ কেন, কি বলে কি করেছে
বললাম না পরের লাইভে আনবো, বুঝতে পারবে।
আগে বলো, কি বলেছে বলে দাও, বলে দাও না, ক্লিয়ারলি বলে দাও না, কিছু বলেছে কি কখন?
না কিছু বলেনি, আমি বলেছি।
তাহলে বলবো না, এসব থেকো না,
আচ্ছা বলবো না,
কি বললাম মনে থাকবে, এসব থাকবে না।
আমি থাকবো না, আমি থাকবো না। তোমার লাইভেও ক্লিয়ার করে দাও, ও যাতে আমার বিষয় না থাকলে।
আমিও ক্লিয়ার করছি আমার লাইফে যে ও থাকবে না তোমার ব্যাপারে, তুমিও থাকবে না ব্যাপারে, বলো কে বলবে?
তুমি বললে তো হবে না যে ও থাকবে না, ওকে বলো আমার বিষয় না থাকতে।
ঠিক আছে, আমি ওকে বলছি যদি আমার লাইফ দেখে ও রিমির বিষয়ে থাকার কোনো দরকার নেই, বা আমার ফ্যামিলির ব্যাপারে কারোর ব্যাপারে থাকার দরকার নেই, রিমি যেখানে চাইছে থাকার দরকার নেই, আমি চাইবো তুমিও থাকতে ওনার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ আমি থাকবো না। আমি ওকে নিয়ে থাকি বলো, আমি থাকি, আমি থাকি, আমি থাকি, আমি থাকি।
আমি লাইভে না শুনি আরেকটাও, আমি যদি না শুনি তুমি কিন্তু কিছু করলে আমাকে শুনতে হবে। বলছো না লোকে আমাকে
আমি এই বাড়িতে আসার পর থেকে ওকে নিয়ে কোনো, এমনকি তুমি লাইভ করলেও আমি তোমাকে বলবো কি আমি
বলছে ও ইচ্ছা করে ঝগড়া করছে বলছে তুমি সবার সাথে, সবাই কমেন্ট করছে হুট করে এতক্ষণ নাকি কি বলছে, বেশ ইচ্ছে করছে ঝগড়া করা হচ্ছে, তুমি সাবধান না কেন আমি সাবধান নয়, আমার যেটা কর্তব্যকে আমি বারণ করলাম, এমনকি ওর প্রতি আমার কর্তব্য নেই, আমি ওকেও বারণ করলাম।
এই তো তোমার লাইভে তোমার মতো কমেন্ট করছে, আমার লাইভে আমাকে বলছে রিমি রিমি তুমি রাইট কথা বলছো, রিমি আমি তোমার পাশে আছি।
আরে বাবা দরকার নেই তো, দরকার নেই তো, দরকার নেই ঝামেলা করার, ছুটে আছি তো, দরকার নেই।
আরে আমি তো জানি, আমি ওটা বলছি না, আমার বিষয়, হ্যাঁ আমার বিষয় থাকবে না, আমি ওর বিষয় থাকবো না, ও রুচিবোধ পড়ে না আমার,
ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, তোমার বিষয়েও থাকবে না, তোমার বিষয়েও থাকবে না, ওর বিষয়ে তুমি থাকবে না। এদিকে গাড়ি আছে, এই যে রিয়া রিয়া গাড়ি, রিয়া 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 বলে রিয়া না, রিয়া রিয়া
ও আমার বিষয় ছিল বলেই আমি বলি। এইটা
বাবু এটা এক্সপ্রেস গাড়ি সামনে যাবি না।
কোথায় ওরা?
এই তো বলে গেল তো, বলে দিলাম আসছি। রিয়ারা বলে চলে গেল এখন। আজকে এই মালদাতে আমাদের একটা কাজ ছিল, রিসেন্টলি আমি মালদার কাছে যাইনি, মালদাতে আমার শরীর সেরকম ভালো নয়, এমনকি আমার পেমেন্টও পোষায়নি সেরকমভাবে, দুটো কষ্ট কথা আমার পেমেন্ট নিয়ে পোষায়নি, অ্যান্ড আমার শরীরের অবস্থা সেরকম
মা আমাদের গাড়ি আর আসবে না।
হ্যাঁ
ভালো লাগেনি, সেই কারণে মালদায় আমরা গেলাম। ঠিক আছে, যাচ্ছে সবাই যাচ্ছে।
পাগল না।
মালদায় একটা কাজ ইভেন্ট আছে, ইভেন্টে ডেকেছিল আমাকেও।
ওরে বাবা, আমি ওর পাশেই বসছিলাম।
হ্যাঁ, আমি তো সামনে থেকে তোর ভয় লাগছিল।
আরে জেরেমি, এই যে মা, আমরা এখন বসে আছি ট্রেনের অপেক্ষায়। গুনবোস করে মানে গুনবোস করে কি? এই গুনবোসটা কি?
কি
গুনবোস করে কিছু বলেছো? গুনবোস
গুনবোস মানে কি?
বলছি, তুমি নাকি বলেছো দুজনে গুনবোস করে।
গুনবোস আবার কি?
এ উল্টো উঠিও না, ঠিক আছে? আমি তোমাদের বলবো যেটা বলেন সেটা বলো না।
গুনবোসটা আমি কি, আমি তো নিজেই জানি না।
কারণ কমেন্টই করবি না, কারণ যেটা খারাপ করবি কারণ করবি না।
ওকে তোমরা যেটা বারণ করলে বলতে আমি ওকে বারণ করলাম যে ও যেন ওর ব্যাপারে না বলে, আমি চাইবো ও যেন ওর ব্যাপারে না বলে, কারোর ব্যাপারে কেউ বলুক না, এটা অশান্তি আমার ভালো লাগে না।
হ্যাঁ, শান্তিতে সবাই সবার মতো শান্তি থাকো।
বিশ্বাস করো, সবাই যখন শান্তি থাকবো
গুনবোসটা কি আমি তো জীবনে শুনিনি।
না, দরকার নেই। ঠিক বলছে বলে রিমিকে উস্কাবে না কেউ, তোমরা কেউ রিমিকে উস্কাবে না, যে উস্কাবে সেকে তাকে কিন্তু রিমি ফোন থেকে ডাইরেক্ট ব্লক করে দেবো বললাম।
কি বাচ্চারা,
রিমিকে যদি কেউ উস্কাবে, রিমি ঠিক বলছে ঠিক বলছে, ডাইরেক্ট রিমি ফোন থেকে তাকে হাইড করবো আমি, ব্লক মারবো।
বাচ্চারা দৌড়িয়ে ছুটেছিল।
কাউকে উস্কাবে না, বলে যাও যে না বোন, যে যেটা বলছে বলুক, তুমি চুপ করে যাও।
কেউই কিছু বলার দরকার নেই, সবাই ভালো থাকো।
আমি কি বললাম, যদি ভালো শিক্ষা দিতে পারো দেবে, যে বলুন ও বলছে বলছে তুমি চুপ করে যাও, তখন এমনি একটা মানুষ চুপ করে যাবে, উল্টো বাজে শিক্ষা দেবে না কখনো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
আমি কাউকে চালাচ্ছি না, আমি কাউকে আমি অশান্তি চাইছি না। ও বলে থাকলে ও ভুল করেছে, এ বলে থাকলে এ ভুল করেছে, দুজনেই চুপ করে যাক, এটাই চাইবো। কোনো দরকার নেই অশান্তি ঝামেলা বাড়ানো। একেরই পাবলিকের উল্টো পাল্টা ঝামেলার জন্য বুঝতে থাকে সবাই। রিমি তাকাচ্ছে, রিমি যেটা বলেছে আর কিছু বলবে না, আমি দেখবো না বলবে আর বলবেও না, যা বলার ও যেন না বলে।
পাহাড়িয়া এক্সপ্রেস সমুদ্র।
ও নি। আমি ওর ব্যাপারে
কেউ বলছে দিশানির ভুল, কেউ বলছে রিমির ভুল। আমি বললাম সবার ভুল, কারো ভুল না আমার ভুল।
আমি এখানে আসার পরে আমি বলেছিলাম,
এক সেকেন্ড, কেউ বলছে রিমির ভুল, কেউ বলছে দিশানির ভুল, কারো ভুল না আমার ভুল, তোমরা সবাই চুপ করে যাও।
আরে আমি তোমার সাথে আমি লাইভে বলছি না, আমি মামনিকে বলছি। এই বাড়িতে আসার পরে আমি কি বলেছিলাম, আমি ওই মেয়েটার নাম নিতে চাই না। লাইফে যদি একজনকে ঘৃণা করি, দেখতে যদি না পারি, ওই মেয়েটাকে দেখতে পারি না, ওর ব্যাপারে আমি থাকবো না।
আমার কথা উল্টো ফেটে গেল নয়, আমি চাই না অশান্তিটা বাড়ুক। তোমাদের কাজই হচ্ছে নোংরামি করা, নোংরামি আমরা পছন্দ করি না।
ভিডিওতে আমি ওর ব্যাপারে বলতেও চাই না, যেখানে আমাকে নিয়ে বললে যাবে। আমি তো একদিন ভাববো যে বলবো না, দুদিন ভাববো বলবো না, তিন দিনের ভাববো বলবো না, চার দিনের বেলা ওকে চুপ করা যায় না।
চাইলাম না যে এর ব্যাপারে বলুক ওর ব্যাপারে বলুক, আমি দুজনকেই বারণ করলাম। ওনাদের বললে ওটা তো ভালো বিষয়, না বলাটাই ভালো। তোমরা বললে দেখো আমি ওটা বললাম, শাসন করলাম, যেটুকুনি করে আমি অবভিয়াসলি করবো। আমি চাইবো না অশান্তিটা বাড়ুক।
ও চুপ থাকতে পারছে বলো তুমি?
কতক্ষণ সহ্য করে,
কতক্ষণ সহ্য করবে? সেই হিসেবে আমি বলে রাখলাম, এখানেও বলে রাখলাম যে ও আমার বিষয়ে এখন চুপ হয়ে যাবো, ও আমাকে বারণ করেছে যখন আমি চুপ হয়ে যাব, কারণ আমার দরকার নেই ওকে নিয়ে, আমার ভিউজ আসে না বা ওকে নিয়ে আমি খেতেও পারি না।
খারাপ কথা বলেনি, দেখো কি কাকে বলে আমি জানি না, বিশ্বাস করো। আমি চাইছি না আমাদের কথা বাড়াবাড়ি করো বা কন্ট্রোভার্সিটা বাড়াও, সেটা করো না,
ও আমাকে বারণ করেছে, আমি একটাও কথা বলবো না।
তারও উচিত না বলা, তুমিও বলবে না, ও বলবে না,
কন্ট্রোভার্সি করো না।
ওই তো ও আমাকে,
ও বলবে না, রিমিও বলবে না।
একদম ব্যাস,
প্রীতম আমাকে বারণ করেছে, আমি বলবো না।
বলো বলো কি বলে, বলো কি বলে, বলো বলো, উত্তর দাও।
নেক্সট দিন আমি দেখবো তুমি আমাকে বলেছো, বারণ করেছো, আমি ওর ব্যাপারে আমি থাকবো না।
যথেষ্ট ভালো কথাই বলেছে।
একদম
কিন্তু ও যদি এক ফোঁটাও আমার নাম বা আমার বিষয় আমাকে ক্লু দিয়ে বা আমার এক ফোঁটা কিছু বলে,
তোমার ব্যাপারে কিছু বলবে না, আমি বলছি তোমার ব্যাপারে কিছু বলবে না, তুমি ওর ব্যাপারে কিছু বলবে না, ঠিক আছে? ক্লিয়ার?
সেটা তুমি বললে
আর কেউ এইসব নিয়ে কমেন্ট করবে না, আমি প্রথমে,
আমি চাইবো না, আমি চাইবো না রিমির মাও বলুক এমন কেউ ভিড়ো না আমার, আমি এটাও চাইবো না।
তো
রিমির মাকেও বলবো লাইফ কোনো দরকার নেই মামনি, কোনো দরকার নেই।
আর আমি বলবো কেউ এইসব ব্যাপারে কমেন্টও করবে না,
কারণ তুমি বলবে মামনি মামনি ভিড়ো নেমেছিল, তারপরে দেখলাম ওর একটা ভিড়ো নেমেছিল, আজকে আবার আবার ঝামেলা বাড়ছে। আমি চাইবো না কোনো কেউ নামাক, না রিমির মা নামাক, না ও নামাক, বা রিমি নামাক, বা আমি নামাই, বা আমার মা নামাক, কেউ নামার দরকার নেই। এই ব্যাপারটা স্টপ এখানেই, ওকে?
আর কেউ এইসব নিয়ে কমেন্ট করবে না, কেউ এইসব নিয়ে ঝগড়া শান্তি লাগে।
এই যে রিয়ারা বেরিয়ে গেল ট্রেনে করে, রিয়ারা মালদা যাচ্ছে ইভেন্টে, আর আমরা এখানে বসে আছি নবদ্বীপে, নবদ্বীপ রেলওয়ে স্টেশনে।
পাপড়ি পাপড়ি, আমি বিশ্বাস করো, দয়া করো, আমি হতেও চাই না।
রাত 12টা বাজে আমরা নবদ্বীপ বসে আছি, 1.5 ঘন্টা ধরে।
ঘৃণা আসে, ঘৃণা চেনো? ঘৃণা আসে।
মিনিদি আমি দেখিনি, বিশ্বাস করো। আমি যদি প্রথমে দেখতাম ও কিছু খারাপ বলছে, ওকে আমি প্রথমেই বারণ করতাম। ও পাশে লাইভ করছিল, আমাকে তোমরা সবাই মিলে আমাকে তোমরা সবাই মিলে আমাকে কমেন্ট করলে আমি কি বারণ করেছি, ও আর বলবে না কারোর ব্যাপারে কিছু।
না না, আমি ভাবছি, না না, আমি তো বলবো না, আমি মানলাম, আমি তোমার কথা শুনে আমি বলবো না, কিন্তু আমি একটা জিনিস ভাবছি, তোমার যে যারা তোমাকে সাপোর্ট করে তারা আমার দোষটা দেখে আমাকে স্টপ করাতে কেন চাইছে? তাহলে ওকে স্টপ করাও।
তোমার ব্যাপারে বলেছে কি ওর ব্যাপারে বলেছে, দুতরফাই বলেছে। আমি
মিলি দিদি তো তোমাকে আমার ব্যাপারে বলছে, একবারও তো বলেনি তোমাকে যে ওকে স্টপ করতে।
আর অন্যজন বলেছে, এটা মিলি চ্যাটার্জি না, এটা অন্য দিদি।
আমি জানি মিলি দিকে চিনি, যাই কেক বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি কি, আমি উর্দু ভাষায় বলছি?
হ্যাঁ, যার যাকে ভালো লাগে তাকে সাপোর্ট করবে।
বুঝেছো? আমি মানে কাউকে চিনি না, তাহলে আমার।
আমি তাই সাপোর্ট করবো না আমার ব্যাপারে।
ও বাবা, তোমাকে ভালো করা দরকার নেই, খারাপ করার দরকার নেই।
সেটা বলছে না, বলছে যার যাকে ভালো লাগে তাই।
আমার কমেন্টে তো পাবলিক তো তোমাকে ভালো বলছে, ওকে বলছে, তোমার বলার দরকার নেই, ওরও বলার দরকার নেই।
হ্যাঁ বাদ দাও, বাদ দাও, ছাড়ো।
আমি বলতে চাই একটা কথা, কেউ এই ব্যাপারটা নিয়ে কমেন্ট করো না, কেন তোমরা এই নামটা নিয়ে বারবার কমেন্ট করো কি জানি।
বিজয় বাদ দাও, বিজয় বাদ দাও, দাদা থেকো না, দাদা প্লিজ এর মধ্যে থেকো না। আমি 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 ওকে বারণ করে দিয়েছি,
রিমি চুপ কর শোনা। হ্যাঁ হ্যাঁ দি ভাই, আমি চুপ করে গেলাম। আমি কোনো আমার লাইফে ওকে নিয়ে আমি,
দুজনকে বারণ করে তল দিয়ে খুঁচিয়ে বেড়াতে। রিমি স্বামী হিসেবে রিমি তো ভুল কিছু বলেনি, ঠিক আছে আমি মানছি ভুল বলেনি, বাট ও থেমে যাক। কেউ থেমে গেলে ছোট হয় না, রিমি থেমে যাক, ও ছোট থেমে যাক, তাহলে অশান্তিটা হবে না।
আচ্ছা দি ভাই শোনো, আমি বলছি, আমি বলছি দি ভাই, তোমাদের কথা দিলাম, আমি ওর ওর ইয়েতে ওর ফেস নিয়ে না কামাই না, ওর টাকায় আমি খাই না, ওর ব্যাপারে থাকি না।
আবার বলছি চুপ করে যাও না, আর বলো বলো বলো, আমি কিছু বলবো না।
আমার দিদিদের রিপ্লাই করছি একটা কথা, ওইটাই বলছি, ওটাই কথাই বলছি,
কমেন্ট ওকে উস্কাবে তোমাকে, তারপর আবার নামাবে, তখন বলবে তুই বলেছিস বলে আমি নামিয়েছি, বাট স্টপ।
আমি একটা কথা বলছি।
বলো ব্যাপারে কিছু বলবো না, আমার লাইফে আমার ব্যাপারে কথা জিজ্ঞেস করো।
আর যারা কমেন্ট করে তাদের একটু বোঝো কমেন্ট করতে, সবাই সবাইকে।
ওরা ইচ্ছা করে উস্কায়, তোমার মুখ থেকে শুনবে, দিয়ে ওকে গিয়ে বলবে জানো তোমার ব্যাপারে রিমি এরকম বলেছে, তোমাকে গিয়ে ওখানে গিয়ে বলবে তারাই, সেই দিদিগুলোই।
তাহলে কিছুদিন আগে যখন ও ভিডিওটা নামালো, আমি মানলাম আমার মা দোষ করেছে, আমাকে নিয়ে বললো যে সংসার কর, তখন কেন তুমি পাল্টে জবাব দিলে না বলো?
আমাকে বলেছো?
তুমি জানো না?
আমি ভিডিও দেখি না, তুমি আমাকে আগের দেখালো তখনই দেখেছি, তার আগে দেখিনি।
আমি তো তোমাকে দেখালাম, সেদিনকেই তো দেখালাম, ভয়েসটাও শোনালাম,
সেদিনকেই দেখলাম, তার আগে জানতাম না। তুমি আমাকে শোনালে না যে ওটা ভিডিও নামিয়েছে, ভিডিওটা দেখালে বের করে মনে আছে?
ভয়েসটা শুনেছিলাম মনে আছে?
ভিডিওটা বের করে দেখালো তো তুমি, এই ভিডিওটা দেখালো, আমি দেখলাম তো তুমি আমাকে দেখেছিলে, তুমি দেখেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
তখন তারপর কি বললাম, হ্যাঁ আমি এই ওরটা দেখি তোমার মায়ের একটা ভিডিও দেখেছিলাম, তখন বললাম তোমাকে আমি, তাহলে
ভয়েসটা শুনিয়েছিলাম মনে আছে?
শুনেছি, আমি দেখিনি আগে।
ও বাদ দাও, ছাড়ো, ওর ব্যাপারে কেউ আমাকে কমেন্ট করবে না।
হ্যাঁ আমার কথা সেইটাই।
ওর জন্য আমাদের মধ্যে ঝামেলা বাঁধবে, বাদ
কোথায় যাচ্ছ গো?
হ্যাঁ
দাও, ওর ব্যাপারে কোনো বলবে না।
বাড়ি যাবো, বাড়ি। কোথায় এখন আমরা আজকে এসেছিলাম এক জায়গায়, তোমরা ভিডিও দেখতে পাবে।
ও যেখানে আমাকে বারণ করেছে চুপ কর বনু, হ্যাঁ ওই তো, ওর জন্য আমাদের দুজনের মধ্যে ঝামেলা বাঁধবে, আমি বলতে পারবো, তাই জন্য আমাকে কিছু বলো না, বাদ দাও।
ওই এটা আবার ইয়ে আসছে,
যখন দেখবো, আমি এইটুকুনি লাইভে বলে যাচ্ছি, যখন দেখবো ও আমাকে নিয়ে বলছে, আমি অবশ্যই বলবো।
দীঘা থেকে আসছে তোমরা, দীঘা থেকে। দাদা ভাই আমি বারণ করে দিয়েছি, দুজনকেই বারণ করে দিয়েছি, তাই বলে একটা বারুক ঝামেলাটা।
মানুষ না এত ঝগড়া বাঁধাতে পারে, আমার এসব ভালোই লাগে না।
পিয়াসু সরকার, তুমি আমাকে প্লিজ কমেন্ট করবে না, তোমার মতো নোংরা মহিলা আমি দেখিনি। তুমি আমাকে যেখানে খারাপ বলছো না, তাও তোমাকে বলছি, তোমার মতো নোংরা মহিলা দেখিনি।
আচ্ছা
তুমি আমার মাকে গিয়ে চোর চোর বলেছো, ঠিক আছে? তোমাকে আমি ডিরেক্ট ব্লক মারবো আমার অ্যাকাউন্ট থেকে। তোমার মতো ফ্যান্স ফলোয়ার্স আমাদের কারোর দরকার নেই।
রিপ্লাই কেন করছো?
না না, ওই মহিলাটা অনেকদিন ধরে আমি দেখছি।
ডাইরেক্ট হাইড করে দাও না, হাইড করে দাও,
তোমাকে আমি আগের দিন কমেন্ট বললাম দিদি ভাই বলে, দিদি ভাই তুমি চোর চোর বলছো, আগে প্রমাণ নিয়ে তারপর
কি
হাইড করে দাও।
চোর বলো একটা মানুষকে। তুমি আজকে এসে কি বলছো? আমার বউকে আমি ভালোবেসেছি, সাপোর্ট করেছি বলেই বলেছি তুমি আমার থাকবে না। ক্লিয়ার হলো? শুনতে পেয়েছো? আমি চাইছি না আজকে ও বলুক, কালকে ও আবার একটা পাল্টা ভিডিও নামাক, বা ও ভিডিও নামার রিমি আবার পাল্টা একটা কথা বলুক, দরকার নেই, যেটা হওয়ার হয়ে গেছে।
রিমি তুমি চুপ করো।
কেউ
হ্যাঁ চুপ করে দে।
আমি চাই না ও এর মধ্যে ঢুকুক, আমি চাই না রিমির মধ্যে ঢুকুক।
মেরেছে, দেখো মেরে মেরে এগুলো করে দিয়েছে, দেখো বুঝলা, কেউ মেরেছে পিঠটা দেখো।
হুম,
এরা হিরোইন মিরোইন খেয়ে নেশা করে করে এরকম হয়ে গেছে, নেশা খোর।
হাইট মারলাম চ্যানেল থেকে পুরো।
তাই জন্যই হচ্ছে।
হ্যাঁ নেশা খেয়ে এরকম হয়ে গেছে।
এটা আবার রাখিরা আসছে, রাখি দিরা, রিয়ারা গেল, আবার রাখি দিরা আসছে, রাখি রাখি কিষানের সবাই।
এটা কি প্রমোশন বোর্ড?
এই এটা ইভেন্ট মানে অ্যাওয়ার্ড ফাওয়ার্ড দেওয়া হয়েছে বলো না, মডেলিং টিভি
ঠিক আছে, এটা
একটা জিনিস জিজ্ঞেস করবো, একটা জিনিস জিজ্ঞেস করবো, এইটা কে দিয়েছে গো?
শো। আমার যেতে বলছে জানি কোনটা কেন বলো, কে কমেন্ট করেছে বলো, আগে কমেন্ট করেছে, আগে কমেন্ট করতে বলো, কে কমেন্ট করেছে বলো, লাইভ শেষে পরে বলবো।
এটা জিজ্ঞেস করলো না, জিজ্ঞেস আগে জিজ্ঞেস করলো, আগে বলো এটা। না জিজ্ঞেস করলো, ও দিয়েছে, ও দিয়েছে, ও দিয়েছে, হ্যাঁ হ্যাঁ কি না?
কে কমেন্ট করেছে বলো, বলো কে কমেন্ট করেছে, কে কমেন্ট করেছে বলো। লাইভ চলছে, তুমি লাইভ চলছে,
লাইভেই জিজ্ঞেস করছি, তাই জন্যই আমি
না লাইভে কারো তুমি উত্তর দেবে না, উত্তর দেবে না বললাম তো, লাইভ চলছে।
এটা দিয়েছে ও। ছাড়া আমাকে জিজ্ঞেস করো না গো, এই ব্যাপারে আমাকে জিজ্ঞেস করবে না কেউ কিছু,
বলো প্রীতম দা কিনেছে এটা,
জানি না গো।
লাইভের মধ্যে বললো
তো এই ট্রেনটা আবার এলো, এইটা দুটো আছে,
রিয়া দিরা গেল, রিয়ারা রাখি দিরা এটাতে যাচ্ছে। দেখো হ্যাঁ এর মধ্যে দেখো
এইটাতে আছে, এইটাতে। ও পরস্পরই তো।
ওই তো বলো না পরস্পর টিকিট কেটেছে ওরা আগেরটা পরেরটায়।
হ্যাঁ
এটা রাখি দিরা আছে, রাখি দিরা কিষান সবাই দোলারা
নামবে না তো, না এটা এখানে ওরা?
না, ওরা জানবি তো আমরা এখানে বসে আছি। ফোন করতে তাহলে ওদেরকে একবার। এখানে দোলা রিটার্ন ধরা যাচ্ছে এই ট্রেনটাতে, আগেরটাতে রিয়া দিরা গেল, পরেরটাতে রাখি দিরা যাচ্ছে।
বলে বাদ দাও আমাকে এইসব বিষয়ে একদম আমাকে SMS করবে না, আমি ডাইরেক্ট হাইড করে দেবো, আমার দরকার নেই।
ভাই চুপ করে গেল আমাদের।